অবশেষে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তুমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। তুমি যদি ভালোভাবে না জানো তাহলে কিন্তু তুমি বিপদে পড়বা। সো প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা তোমাদেরকে এ টু জেড জানাবো আবেদন যোগ্যতা কেমন, কোন কোন বিষয়ে পরীক্ষা থাকবে এবং তুমি কিভাবে প্রস্তুতি নিলে তুমি চান্স পাবা, সব কিছু আজকের ক্লাসে জেনে যাবা। তাই প্রথমেই রিকোয়েস্ট করে নিচ্ছি আজকের ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তোমার ওভারঅল একটা আইডিয়া চলে আসবে। চলো আমরা দেখে নিচ্ছি আবেদনের তারিখ কত তারিখ থেকে শুরু হবে, তাই না? তোমাদের জানো এর আগে একবার আবেদন অনেকে করে ফেলেছো, সো তাদের কিন্তু এখন আর আবেদন করা লাগবে না। তোমরা যারা আবেদন করেছো তারা কিন্তু চাইলে যদি মনে হয় যে না আমি আর পরীক্ষা দিব না, তখন তুমি টাকা ফেরতও নিতে পারবা। সো যারা আবেদন এর আগে করেছো তাদের আর আবেদন করা লাগবে না, আর যারা এখনো আবেদন করোনি তারা কিন্তু আবেদন করার সুযোগ পেয়েছো। তোমাদের কিন্তু তিনই আগস্ট থেকে আবেদন শুরু হবে এবং দশই আগস্ট পর্যন্ত আবেদন শেষ হবে। এবার আমরা জানবো আবেদন যোগ্যতা, কারা কারা আবেদন করতে পারবা। স্যার আবেদন যে করবা, আবেদন করতে হলে তো যোগ্যতা লাগবে, তাই না? একেবারে সিম্পল, তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্টই আবেদন করতে পারবা, কারণ হচ্ছে এখানে আবেদন যোগ্যতা কিন্তু অনেক কম লাগবে। সো এবার কিন্তু সেকেন্ড টাইম যুক্ত হচ্ছে, যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, তোমরা অবশ্যই আবেদন করতে পারবা। এখানে দেখো এসএসসিতে যাদের হচ্ছে দুই হাজার উনিশ থেকে শুরু, ঠিক আছে, এসএসসি যাদের হচ্ছে দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশের মধ্যে তোমরা যারা আছো, অর্থাৎ এসএসসি থাকতে হবে দুই হাজার উনিশ, বিশ, একুশ, বাইশ পর্যন্ত, ঠিক আছে, সনটা থাকতে হবে। আর এইচএসসি সনটা থাকতে হবে তোমার তেইশ এবং চব্বিশ, ঠিক আছে, এইচএসসি তেইশ এবং চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবা। সো এই বিষয়টা মাথায় রাখবা, এসএসসি তোমার দুই হাজার উনিশ, বিশ, একুশ, বাইশ পর্যন্ত হলে হবে, কোনো সমস্যা নেই। আর এইচএসসি তেইশ ব্যাচে যারা আছো তারা আবেদন করতে পারবা এবং চব্বিশ ব্যাচে যারা আছো তারা তো পারবেই, ঠিক আছে। এই বিষয়টা আমরা জানলাম। সো এসএসসি এবং এইচএসসি দুইটা যোগ করে তোমার যদি সেভেন পয়েন্ট হয়, কত হয়? সেভেন পয়েন্ট। তোমার যদি সেভেন পয়েন্ট হয় তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। সো সেভেন পয়েন্ট হলেই তুমি পরীক্ষা দিতে পারছো। আর তোমার কিন্তু বি ইউনিটে যারা আছো তাদের হচ্ছে টোটাল দুইটা যোগ করে যদি সিক্স পয়েন্ট হয়, সিক্স পয়েন্ট জিরো জিরো হয়, তারা আবেদন করতে পারবা। এবং ব্যবসা শিক্ষা যারা আছো এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে যদি সিক্স পয়েন্ট ফাইভ জিরো হয় তোমরা আবেদন করতে পারছো। সো একেবারে সহজ, এসএসসি এবং এইচএসসি তোমার দুইটা যোগ করলে বিজ্ঞান ইউনিট থেকে তুমি আবেদন করতে পারছো। এইচএসসি এসএসসি এবং এইচএসসি যদি দুইটা যোগ করে সিক্স হয় তুমি কিন্তু আবেদন করতে পারছো। এবং ব্যবসা শিক্ষা বিভাগেও সেম, অর্থাৎ তোমার এসএসসিতে কোনো কারণে খারাপ হতেই পারে, এইচএসসিতেও খারাপ হতেই পারে, বাট সেন্ট্রাল ইউনিভার্সিটি এই সুযোগটা দিচ্ছে, তোমরা আবেদন করতে পারছো। সো সেই জায়গায় কিন্তু এখন কম্পিটিশন আরও বেড়ে যাবে, সেকেন্ড টাইমার অ্যাড হচ্ছে, পাশাপাশি এখন কিন্তু অনেক বেশি আবেদন করবে, সো তোমাদের প্রতিযোগিতা বেড়ে যাবে। সো আমরা আরও কিছু বিষয় জেনে নিই, তাহলে এই বিষয়টা আমাদের ক্লিয়ার যে আবেদন যোগ্যতা আসলে নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, সবাই আবেদন করতে পারবে আশা করি। এবার চলো আমরা মানবন্টন দেখে নিই। তোমরা যারা বিজ্ঞান ইউনিটে আছো তোমরা কিন্তু এই ইউনিটে পরীক্ষা দিবা, মানবিক ইউনিটেরা বি ইউনিটে পরীক্ষা দিবে এবং ব্যবসা শিক্ষা ইউনিটেরা সি ইউনিটে পরীক্ষা দেবা। একটা বিষয় মাথায় রাখতে হবে, বিজ্ঞান ইউনিটের যারা আছো তারা কিন্তু সেই বিভাগেই পরীক্ষা দিতে হবে, হ্যাঁ, অন্য বিভাগে তুমি পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ মানবিক বা ব্যবসা শিক্ষা বিভাগে তুমি পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ বিভাগ পরিবর্তন নেই। তুমি যেই সাবজেক্ট নিয়ে এইচএসসিতে পড়াশোনা করেছো সেই সাবজেক্টেই তোমার কিন্তু সেই বিভাগে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ তোমার এইচএসসি যদি বিজ্ঞান হয় তাহলে বিজ্ঞানে পরীক্ষা দিতে হবে, মানবিক হলে মানবিককে, এবং ব্যবসা শিক্ষা হলে ব্যবসা শিক্ষা শাখায় পরীক্ষা দিতে হবে। সো তুমি পরীক্ষা দেওয়ার পর চান্স পাওয়ার পর, অর্থাৎ তোমার সিরিয়াল আসার পর তুমি চাইলে তখন মানবিক বা ব্যবসা শিক্ষার সাবজেক্ট যদি থাকে তখন তুমি ওখানে চয়েস দিতে পারো, বাট পরীক্ষাটা দিতে হবে তোমার এইচএসসি যে বিভাগ ছিল ওই বিভাগেই পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? এবার আমরা জানবো হচ্ছে যে তোমাদের মানবন্টনটা আসলে কীরকম। তোমরা দেখো যে তোমাদের চারটা বিষয় আছে, চারটা বিষয় কি কি? একটা রসায়ন, বিজ্ঞান বিভাগে রসায়ন আছে, তাই না? রসায়ন, দেন হচ্ছে জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান আছে, দেন হচ্ছে তোমাদের তোমাদের জীববিজ্ঞান আছে, দেন হচ্ছে তোমাদের চার নাম্বার হচ্ছে গণিত আছে। সো প্রত্যেকটা হচ্ছে পঁচিশ মার্ক করে থাকবে। সো পঁচিশ মার্কের পরীক্ষা হবে, পঁচিশ মার্ক করে থাকবে, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। আর তোমরা চাইলেই চতুর্থ বিষয়, তোমার যদি জীব জীববিজ্ঞান বা ম্যাথ থাকে, চতুর্থ বিষয়ের পরিবর্তে তোমরা অবশ্যই ইংরেজি এবং বাংলা দেখাতে পারো, ইংরেজি এবং বাংলা পরীক্ষা থাকতে পারে। সো ইংরেজি অথবা বাংলা দেখাতে পারো। তো পরীক্ষা হবে একশো মার্কে, হ্যাঁ। এবং এসএসসি এসএসসি এবং এইচএসসি তোমার দুইটা মিলে কিন্তু বিশ মার্ক থাকবে। অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি রেজাল্ট দুইটা যোগ করবা। ধরো এসএসসিতে তুমি ফাইভ পয়েন্ট পেয়েছো, মানে জিপিএ ফাইভ পাইছো, এইচএসসিতে তুমি জিপিএ ফোর পাইছো, সো সেক্ষেত্রে দুইটা যোগ করলে কত হয়? নাইন। সো নাইনকে তোমার দুই দিয়ে গুণ দিবা, তাহলে তোমার কিন্তু মার্কটা পেয়ে যাবা তুমি, ঠিক আছে? দুই দিয়ে গুণ দিলে তুমি বিশে কত পেয়েছো ওটা তুমি জেনে যাবা। মানবিক ইউনিটে কি কি থাকছে? এখানে বাংলা থাকছে, বাংলা হচ্ছে পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, ইংরেজি তোমাদের পঁচিশ মার্ক, এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান পঞ্চাশ মার্ক, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এখানে পঞ্চাশ মার্ক কিন্তু তোমাদের সাধারণ জ্ঞান থাকবে। এবং ব্যবসা শিক্ষা বিভাগে তোমাদের পাঁচটা বিষয় থাকবে, যেমন হচ্ছে বাংলা, ইংরেজি এবং হচ্ছে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, ঠিক আছে, ব্যবসা ব্যবস্থাপনা আর কি, এটাকে ব্যবস্থাপনা বলা হয়। সো ব্যবস্থাপনা, তারপরে ফিনান্স অথবা মার্কেটিং, অর্থাৎ তোমার যদি চতুর্থ বিষয় ফিনান্স থাকে তাহলে ফিনান্স দাগালা, মার্কেটিং থাকলে মার্কেটিং দাগালা, ঠিক আছে। প্রত্যেকটাতে তোমার বিশ মার্ক করে থাকবে। সো বিশ মার্ক করে থাকবে। কোশ্চেন কিন্তু এত সহজ আসবে না, এবার কিন্তু বুয়েট সহযোগিতা করবে কোশ্চেন তৈরি করতে। সো কোশ্চেন তৈরি কিন্তু বুয়েট করবে, সো অনেক স্ট্যান্ডার্ড হবে। একশো মার্কে তোমাদের কিন্তু পরীক্ষা হবে। সো এই একশো মার্কের মধ্যে যারা সেভেন্টি প্লাস মার্ক তুলতে পারবে তাদের চান্স হয়ে যাবে। এখানে নেগেটিভ মার্ক হচ্ছে পয়েন্ট টু ফাইভ, তার মানে তোমার হচ্ছে যদি চারটা যদি ভুল যায় তাহলে কিন্তু এক মার্কেট কাটা যাবে। সো তোমার কিন্তু ভেবে চিনতে অ্যান্সার করতে হবে, না হলে কিন্তু বিপদে পড়ে যাবা, ঠিক আছে। আর পাস মার্ক তো চল্লিশ, চল্লিশ পাস ঠিক আছে, কিন্তু তোমারটা সেভেন্টি প্লাস তুলতে হবে চান্স পেতে হলে। এবার কোশ্চেন কিন্তু এত সহজ আসবে না। সো প্রিয় শিক্ষার্থী, আরও কিছু বিষয় আছে আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। যেমন তোমাদের কিন্তু পরীক্ষার তারিখটা তোমরা অনেকেই জানতে চাচ্ছিলে পরীক্ষা আসলে কত তারিখে শুরু হবে। তোমাদের পরীক্ষা কিন্তু কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিটে তোমাদের বাইশ তারিখে, অর্থাৎ বাইশে আগস্টে তোমাদের পরীক্ষা হবে শুক্রবার তিনটা, অর্থাৎ মানবিক ইউনিটে যারা আছো তাদের কিন্তু বাইশে আগস্টে পরীক্ষা হচ্ছে তিনটা থেকে চারটা, মাত্র এক ঘন্টায় একশোটা প্রশ্নের উত্তর দিতে হবে। বিজ্ঞান ইউনিটে তার পরের দিন অর্থাৎ তেইশে আগস্টে পরীক্ষা হবে শনিবার সকাল এগারোটা এবং বারোটায়। অনেকে মনে করবা যে কলা বিজ্ঞানে তিনটা চারটা, তাহলে বিজ্ঞানে মনে হয় তিনটা চারটা, না, এগারোটা বারোটা, এটা মাথায় রাখতে হবে। ব্যবসা শিক্ষা ইউনিটে অর্থাৎ সি ইউনিটে তোমাদের পরীক্ষা হবে তেইশ তারিখ শনিবার তিনটা থেকে চারটা, ক্লিয়ার? তিনটা থেকে চারটা তোমাদের কিন্তু পরীক্ষা হবে। সো পরীক্ষার তারিখও আমরা জেনে গেলাম, এটা মাথায় রাখবে। একদিনে কিন্তু দুইটা ইউনিটে পরীক্ষা হবে, বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষার। বিজ্ঞান ইউনিটে হবে সকালে এগারোটা থেকে বারোটা, আর ব্যবসা শিক্ষা হবে তিনটা থেকে চারটা। এবার আরও কিছু বিষয় আছে, যেমন তোমার অবশ্যই এই ওয়েবসাইটে তোমার আসন বিন্যাস দেখাবে এবং সতেরো তারিখে তুমি প্রবেশপত্র ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবা। পরীক্ষার আসন বিন্যাস কিন্তু বিশ তারিখে অবশ্যই দিবে, আমরা অবশ্যই জেনে যাবা। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের কিন্তু আটশো টাকা আবেদন করতে লাগবে এবং তোমরা পরীক্ষা দিতেও তোমাদের অনেক টাকা কস্ট হবে। তার থেকেও বড় বিষয়, আগামী বছর সেকেন্ড টাইম নাও থাকতে পারে। এখন আর বসে থাকা যাবে না, এখন তোমার প্রস্তুতি নিয়ে ভালোভাবে নিতে হবে, না হলে তোমার চান্স হবে না। এই বছর অনেক কম্পিটিশন হবে। আর তোমাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, তোমরা জানো আমরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ আছে এবং এই ব্যাচ থেকে তুমি কিন্তু চান্স পেতে পারো। এই অনলাইন প্রাইভেট ব্যাচে জাস্ট যুক্ত হবা এবং ক্লাসগুলো মনোযোগ দিয়ে করবা, লেকচার শিটগুলো পড়বা, ইনশাল্লাহ তুমি চান্স পাবা। এবং তোমরা জানো সাত কলেজ নিয়ে আমরা দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করেছি এবং এইখানে কিন্তু আমাদের চোদ্দোশো জন স্টুডেন্ট চান্স পেয়েছে, যার সারা বাংলাদেশে সর্বোচ্চ। ইনশাল্লাহ সাত কলেজ কিন্তু এখন ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, ইনশাল্লাহ তুমিও চান্স পেয়ে যাবা আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত থেকে। চলো আমরা দেখে নিচ্ছি, প্রথমে দেখবো মানবিক ইউনিট, তারপর কমার্স এবং বিজ্ঞান ইউনিটের ব্যাচটা আমরা একটু দেখে নিব। এই ব্যাচে তুমি টোটাল ষাটটি ক্লাস পাবা মানবিক ইউনিটে আমাদের প্রাইভেট ব্যাচে, প্রত্যেকটি ক্লাস লাইভে এবং হচ্ছে ক্লাসগুলো কিন্তু লাইভ রেকর্ড আছে। আর ক্লাস শেষে তুমি কিন্তু লেকচার শিট পাচ্ছ, লেকচার শিটগুলো পড়বা, ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বা, ইনশাল্লাহ কমন পাবা। কোর্স ফি পনেরোশো টাকা, বাট এখন তোমাদের জন্য তিনশো টাকা ডিসকাউন্ট আছে, বারোশো টাকায় ভর্তি হতে পারবা। ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও, দেরি করো না। এবার আসি আমরা কমার্স ইউনিটে কী কী আছে। কমার্স ইউনিটে দেখো বাংলা বিশটি ক্লাস আছে, ইংরেজি বিশটি ক্লাস আছে, হিসাব বিজ্ঞান বিশটি ক্লাস, ব্যবস্থাপনা বিশটি ক্লাস, ফিনান্স মার্কেটিংয়ের বিশটি লাইভ ক্লাস আছে এবং কোর্স ফি মাত্র আঠারোশো টাকা, বাট ডিসকাউন্ট পাচ্ছ তিনশো টাকা, পনেরোশো টাকায় ভর্তি হতে পারবা। সো ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো, দেরি করো না, দ্রুত যুক্ত হয়ে যাও। এবং বিজ্ঞান ইউনিটে দেখো আমাদের টোটাল একশো বিশটা ক্লাস পাবা, সব ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়েই ক্লাসগুলো সাজানো এবং ক্লাসের লেকচার শিট পেয়ে যাবা। দুই হাজার টাকার কোর্স ফি এখন সতেরোশো টাকায় তুমি ভর্তি হতে পারবা। সো ভর্তি হতে হলে এই নাম্বারে যোগাযোগ করো। ভাইয়ের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা পার্সোনাল বিকাশ এবং নগদ নাম্বার, এই নাম্বারে টাকা পাঠিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে। সো প্রিয় শিক্ষার্থী, আর তোমরা যারা মডেল টেস্টে শুধু মডেল টেস্ট নিতে চাচ্ছ, শুধু এক্সাম ব্যাচে যুক্ত হতে চাচ্ছ, তাদের জন্য আমি দেখিয়ে দিচ্ছি। বিজ্ঞান ইউনিটে দেখো তিরিশটি মডেল টেস্ট হবে মাত্র পাঁচশো টাকায়, তুমি চাইলে শুধু মডেল টেস্টে যুক্ত হতে পারবা। দেন হচ্ছে আমাদের মানবিক ইউনিটেও সেম তিরিশটি মডেল টেস্ট আছে, মাত্র পাঁচশো টাকায় তুমি যুক্ত হয়ে যেতে পারবা। এবং কমার্স ইউনিটে দেখো তিরিশটি মডেল টেস্ট, প্রায় ছত্রিশশো প্রশ্ন, তুমি মাত্র পাঁচশো টাকায় যুক্ত হতে পারবা। এবং কিন্তু লেখাই আছে নাম্বারটা, জাস্ট তুমি সেভ করে রাখো এবং কল দিলেই হবে। সো তোমরা যারা মডেল টেস্টে শুধু যুক্ত হতে চাও তারা মডেল টেস্টে যুক্ত হতে পারো, বাট যারা আমাদের মেইন কোর্স, যেমন ক্লাসের যেটা যে কোর্সটা যেটাতে তোমরা যুক্ত হতে চাও ওটাতে দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ এই ক্লাসগুলো না করলে কিন্তু তুমি ভালো করতে পারতেছো না, কারণ ক্লাসগুলোই কিন্তু ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা দিয়েছি। সো প্রিয় শিক্ষার্থী, আজকে এই পর্যন্ত থাকলো। তবে ক্লাসটি যদি তোমার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে তুমি ক্লাসটি শেয়ার করে দাও, এটা ভাইয়ের রিকোয়েস্ট। এবং ক্লাসটি আসলে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আরেকটি ক্লাস নিয়ে আমি আবারও উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।